আমাদের শোরুম সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে একটি সুপরিচিত হিসাবে পরিচিতি লাভ করেছে। প্রত্যেকটি ব্যাগের যে মেটেরিয়ালসগুলো, এই যে চেইন, জিপার থেকে শুরু করে যে মেটেরিয়ালসগুলো আছে, এটা ভালো সেটাই আমরা ব্যবহার করার চেষ্টা করি। একেবারে মানে অল্প দামের মধ্যে ডিজাইন। এই ব্যাগটা আবার খুব ইউনিক, খুব ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই তারপরে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, দিক থেকে পুরা ঘর জুড়ে আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। অনলাইনে সেল করার মতো যত রকম ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব ডিজাইনই আমাদের কাছে রয়েছে। মাত্র 70 টাকা থেকে শুরু করে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, এরকমভাবে ধারাবাহিকভাবে আমরা পাচ্ছেন।
মাত্র 70 টাকা,
লাইটিংয়ে রয়েছে একটা হলো 95 টাকা, একটা হলো 105 টাকা। হ্যাঁ, চারভাবে ব্যবহার করা যাবে।
4 in 1।
4G bag রয়েছে একটি বিশেষ অফার, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা ঘরে বসে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। এই টাইপের ভ্যানিটি ব্যাগগুলো, যে আপনার সিকল যে ব্যাগগুলো বলতে জেন্টস লেডিস সাইড ব্যাগ এই মার্কেটে হিট করে, আমরা সেই ব্যাগগুলো আমরা কালেকশন করার চেষ্টা করি। কেসের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে খুব একটু ইউনিক টাইপের কিছু ভ্যানিটি ব্যাগেরও কালেকশন রয়েছে। আপনার
একদম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তো আমি আবারও চলে আসলাম ঢাকা চক বাজারে, আর যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হলো আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে এই শপের অনার মোহাম্মদ আলতাব ভাই। আলতাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন চলে আসে। মূলত আবার কি কি ধরনের নতুন নতুন কালেকশন চলে আসে?
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে সব সময়ের জন্য নতুন প্রোডাক্ট আসতেছে এবং আমাদের কাজই হচ্ছে নতুন নতুন প্রোডাক্টগুলো কালেকশন করা। যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই আয়োজন, তো সারা বাংলাদেশ থেকে কাস্টমার আমাদের কাছ শোরুমে যখন আসে আর এসে যদি আমাদের নতুন কোনো প্রোডাক্ট না পায়, তখন তারা কিন্তু অনেক ব্যথিত হয়।
অবশ্যই
তা আমরা চেষ্টা করি সব সময়ের জন্য আমাদের কিছু নতুন প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট আমাদের শোরুমে রাখার জন্য।
ইউনিক টাইপের
আপনি দেখতে পাচ্ছেন আমাদের শোরুম জুড়ে শত শত ডিজাইন নিয়ে আমাদের এই ব্যবসা।
অসংখ্য
আর আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে বিশেষ করে একেবারে কম দামে ব্যাগ পাওয়া যায়, এই একটি কারণে আমাদের শোরুম সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে একটি সুপরিচিত হিসাবে পরিচিতি লাভ করেছে।
অসংখ্য পরিমাণে।
আরেকটি কথা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো বাজার থেকে একটু ডিফারেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, আর এই প্রত্যেকটি ব্যাগের যে মেটেরিয়ালসগুলো, এই যে চেইন, জিপার থেকে শুরু করে যে মেটেরিয়ালসগুলো আছে, এগুলো আমরা চেষ্টা করি মার্কেট থেকে একটু ভিন্ন।
অর্থাৎ একেবারে যেটা ভালো সেটাই আমরা ব্যবহার করার চেষ্টা করি।
আচ্ছা, সবসময় ইউনিক টাইপের আপনি কিন্তু কালেকশন নিয়ে আসেন এবং কি ভালো মানের ব্যাগগুলো কিন্তু আপনি এখানে পাওয়া যায়।
হ্যাঁ,
কখনো আমি ভিডিও যতবারই করেছি কখনো শুনি না যে আলতাফ ভাইয়ের ব্যাগগুলো খুব খারাপ, মানে সবাই পজিটিভলি কমেন্টস করেছে, কেউ বাজে কমেন্টস করতে পারেনি।
যাক, ধন্যবাদ আপনাকে। এখন আমরা কথা না বাড়িয়ে আমরা কিছু প্রোডাক্ট আপনার দেখানোর চেষ্টা করব, কারণ আমাদের অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আপনার পুরো ঘর জুড়ে শুধু শত শত নয়, হাজার হাজার প্রোডাক্ট।
আচ্ছা, হিউজ পরিমাণে।
এই প্রোডাক্টগুলো আমরা একটা একটা করে যদি দেখাতে চাই দীর্ঘ সময় লাগবে, আর যদি প্রত্যেকটা প্রোডাক্টের রেট বলতে চাই তো আরও সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
তা আমরা শুধু আমাদের দর্শকদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো।
অবশ্যই।
এই যে একেবারে মানে অল্প দামের মধ্যে আপনার খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো হচ্ছে ক্লাস 7, 8 এই টাইপের যারা এই সমস্ত ক্লাসে যে ছাত্ররা রয়েছে তারা এই ব্যাগগুলো ব্যবহার করতে পারে, খুব সুন্দর।
আচ্ছা,
এটা কালার রয়েছে, কালো রয়েছে, ব্লু রয়েছে। এটার ভিতর এই যে একটা ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এটার মধ্যে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তার মধ্যে আবার এই যে একটা ডিজাইন, এই ব্যাগটা আবার খুব ইউনিক, খুবই ইউনিক আপনি দেখতে পাচ্ছেন।
ইউনিক। আচ্ছা, এটা কি লেদারের?
এইটা হচ্ছে লেদার না, এটা হলো আর্টিফিশিয়াল এবং এটা সম্পূর্ণ চায়না ব্র্যান্ডের, চায়না ব্র্যান্ডের প্রোডাক্ট, আর্টিক হান্টার ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের এখানকার তৈরি, কিন্তু বোঝাই যাবে না যে এটা আমাদের এখানকার তৈরি, এত সুন্দর প্রোডাক্ট।
নিখুঁত।
এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে খুব অ্যাভেলেবেল রয়েছে। এই যে এই দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই তারপরে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, তারপরে এই যে স্মল সাইজের মধ্যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
তার মধ্যে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রোডাক্ট। আমরা শুধু মনে করেন প্রোডাক্ট একটা একটা করে যদি দেখাতে চাই দীর্ঘ সময় লাগবে, দীর্ঘ সময়, হ্যাঁ।
লেগে যাবে। হ্যাঁ, প্রচুর ব্যাগের কালেকশন,
তো এইভাবে করে আমাদের কাছে এই যে এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে আপনার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, আপনার অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
হাজার হাজার ডিজাইন।
এখানে শুধু স্যাম্পল শো করা। আর এইগুলোর মধ্যেই আপনি এই যে আমার ক্যামেরাটা এদিক ধরেন একটু, এদিক থেকে পুরা ঘর জুড়ে আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
পুরা ঘরের একদম যেদিকে তাকাবেন এদিকে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন তো?
প্রচুর পরিমাণে প্রোডাক্ট। জি,
এই যে প্রোডাক্ট, এগুলো সব কিন্তু ইউনিক প্রোডাক্ট এবং সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে এই প্রোডাক্টগুলো মোটামুটি যারা ব্যবহার করে তারা কলেজ, ভার্সিটি, তারপর কর্পোরেট লেভেলে ব্যবহার করা হয়।
কিরকম প্রাইস হতে পারে আইডিয়া কি দেওয়া যায় একটু আলতাফ ভাই?
এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের মাত্র 400 টাকা থেকে শুরু করে 400 টাকা থেকে শুরু করে 1000 টাকা, 1100 টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো রয়েছে।
400 টাকা থেকে শুরু করে রয়েছে।
হ্যাঁ, এরকম বড় বড় সাইজ যদি কেউ চান, বড় বড় সাইজগুলো রয়েছে।
আচ্ছা,
আর বিশেষ করে যারা অনলাইনে প্রোডাক্ট সেল করেন তাদেরকে বলবো আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন।
সেল করে
অনলাইনে সেল করার মতো যত রকম ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব ডিজাইনই আমাদের কাছে রয়েছে।
রয়েছে।
আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই যে আপনি ক্যামেরাটা এদিকে ধরেন, এই যেগুলো কিন্তু সব অনলাইন প্রোডাক্ট, সব অনলাইন প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন প্রোডাক্ট।
হ্যাঁ, আর যদি কেউ আপনার কম দামে নিতে চান, কম দামে রয়েছে আমাদের কাছে, একদম কম দামি থেকে শুরু করে দামি, কম দামি, মিডিয়াম দামি সব ধরনের ব্যাগ রয়েছে।
আচ্ছা, ব্যাগের কালেকশন রয়েছে।
আর সেটা স্কুল ব্যাগ হোক এবং ভার্সিটি হোক, কলেজ হোক, কর্পোরেট লেভেল হোক, যে কোনো
ব্যাগের কালেকশনগুলো রয়েছে।
লোকের ব্যবহার করার মতো ব্যাগ আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই ধরনের কম দামের মধ্যে বড় বড় ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো স্কুল ব্যাগের জন্য, স্কুল ব্যাগে এই ব্যাগগুলো হ্যাঁ নিতে পারেন।
আচ্ছা, এটা বাচ্চাদের জন্য
এই যে একদম কম দামের মধ্যে স্কুল ব্যাগগুলো আমাদের মাত্র 70 টাকা থেকে শুরু করে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, এরকমভাবে ধারাবাহিকভাবে আমাদের কাছে স্কুল ব্যাগ পেয়ে যাবেন।
মাত্র 70 টাকা। প্রচুর পরিমাণে স্কুল ব্যাগের কালেকশন
আবার একটু কোয়ালিটিফুল স্কুল তো আমাদের কাছে আছেই।
আছেই,
আমাদের কাছে সব ধরনের ব্যাগ, অর্থাৎ আমাদের শোরুমটা আমরা এমনভাবে সাজিয়েছি যে আমাদের শোরুমের এই সব ধরনের ব্যাগ আপনার একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত আপনারা পাবেন। হ্যাঁ, আমাদের কাছে প্রিন্টের ব্যাগগুলো পেয়ে যাবেন, হ্যাঁ প্রিন্টের ব্যাগ পাবেন, প্রিন্ট ছাড়া পাবেন, এক কালার পাবেন, আপনি বিভিন্ন কালারের পাবেন।
পেয়ে যাবেন। আর কালেকশনের তো শেষ নেই।
হ্যাঁ এই দেখেন বিভিন্ন কালারের রয়েছে, তারপরে যে কার্টুনের রয়েছে, হ্যাঁ তারপর আবার এই ধরুন আপনার বাচ্চাদের অক্সফোর্ড কাপড়ের রয়েছে, হ্যাঁ অক্সফোর্ড কাপড়ের রয়েছে, এই যে মোটু পাতলু রয়েছে, এই যে স্পাইডারম্যান রয়েছে, এই যে উইলসন রয়েছে, হ্যাঁ তারপরে এই যে আপনার এই যে সি গোল্ডের রয়েছে, তারপরে এই যে আপনার আর্মি সাপার রয়েছে, হ্যাঁ তারপরে আপনার মানে আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নেই আল্লাহর রহমতে।
ও, ব্যাগটা সুন্দর একদম। আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ এই দেখেন সি গোল্ডের রয়েছে, তারপর আপনার এই যে অ্যাপেক্স ব্র্যান্ডের রয়েছে, লুপিন ব্র্যান্ডের রয়েছে, হ্যাঁ তারপর আবার এই যে বাচ্চাদের এই যে লাইটিং রয়েছে, এই যে লাইটিং, এই দেখতে পাচ্ছেন লাইটিংয়ে রয়েছে, তারপরে আবার এই যে ঝিকি মিকি কার্টুন রয়েছে, হ্যাঁ আবার এক কালারের মধ্যে রয়েছে।
A to Z কালেকশনগুলো রয়েছে ব্যাগের।
আবার যদি এগুলোর মধ্যে কেউ একটু বড় চায়, সে বড়গুলো আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই বড়, খুবই সুন্দর, অল্প দামের মধ্যে।
মাশাআল্লাহ।
হ্যাঁ অল্প দামের মধ্যে এই যে একটা ব্যাগ রয়েছে, দেখেন সাইজ বড় দাম কম, এরকম কম দামের মধ্যে রয়েছে।
আচ্ছা,
এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটাও আপনার খুব কম দামের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
সুন্দর মানের,
এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটাও খুবই সুন্দর, খুবই সুন্দর অ্যাপেক্স ব্র্যান্ডের। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে।
একদম ইউনিক টাইপের কিন্তু ব্যাগগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে সব কম দামের মধ্যে বড় বড় সাইজ। হ্যাঁ কম দামের মধ্যে বড় বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমার হাতে যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজ, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এরকম ব্যাগ আমাদের কাছে রয়েছে। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজ, মাত্র 220 টাকা, 220 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এরকম দুই একটা ব্যাগের দাম আমি এই কারণে বলতেছি বোঝানোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
আসলে সব ব্যাগের দাম আমরা বলতে পারি না, না বলার দুইটা কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে যারা খুচরা কিনতে চায় তারা আমাদেরকে অনেক জ্বালায়। হ্যাঁ তারা এখন আমি এই ব্যাগটা ধরেন আপনার এই ব্যাগটা আমার হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যারা পাইকারি নেবে তারা তো অনেকগুলো নেবে, আর যিনি খুচরা কিনবেন তিনি যদি এটা চান 300 টাকা, আমি কীভাবে দিব?
অবশ্যই দিতে পারবো না,
এইগুলো একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে আমরা যাদের কাছে পাইকারি বিক্রি করি তাদেরও বিক্রি করতে কষ্ট হয়েছে। হ্যাঁ যার জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্ট রেট বলতে পারি না।
কষ্ট হয়ে যায়। আচ্ছা,
আপনি এই ধরনের এই ব্যাগগুলো আমাদের কাছে অনেক কম দামের মধ্যে রয়েছে, দামি রয়েছে।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে আমাদের কাছে। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রিন্টের ব্যাগ দেখতে পাচ্ছেন, দাম কমের মধ্যে খুব ভালো।
প্রচুর সুন্দর।
আবার যারা অনেক প্রিন্টের ব্যাগ চান, প্রিন্ট, এই যে এই ধরনের প্রিন্টের ব্যাগ নিতে পারেন। এই ধরনের প্রিন্টের ব্যাগ রয়েছে, এই যে ছোট ছোট প্রিন্টের রয়েছে, বড় প্রিন্টের রয়েছে, হ্যাঁ, এই যে ছোট প্রিন্ট রয়েছে, এই যে বিভিন্ন স্কুল ব্যাগের প্রিন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা
আবার অনেকে এই ধরনের ছোট্ট ব্যাগ চায়, যেটাকে এমআই ব্যাগ বলে। হ্যাঁ, এই এমআই ব্যাগগুলো যাদের দরকার নিতে পারেন, 95 টাকা আছে, 105 টাকা আছে।
আচ্ছা
এটা দুটা কোয়ালিটি, একটা হলো 95 টাকা, একটা হলো 105 টাকা।
আচ্ছা।
আরও যদি কমের কেউ নিতে চান সেটাও আমাদের কাছে আছে, তবে সেটা আমরা সাজেস্ট করি না।
একটা ব্যাগ দেখা যাচ্ছে ভাই, ছোট ব্যাগ,
এই ব্যাগটা হচ্ছে এগুলো আনকমন ব্যাগ। এগুলো হচ্ছে, এই ব্যাগগুলো হচ্ছে আপনি দেখেন এখান থেকে চেন সিস্টেম। এগুলো হচ্ছে আপনার এই যে ফ্যাশন ব্যাগ, ফ্যাশন ব্যাগ এটা যারা একাধিক মোবাইল ব্যবহার করে, জেন্টস সাইড ব্যাগ এটাকে বলে, জেন্টস সাইড ব্যাগ।
চেইন সিস্টেম। আচ্ছা,
এই ধরনের জেন্টস সাইড ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে এখানে যা দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে জেন্টস সাইড ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগগুলো হচ্ছে কারা ব্যবহার করে এটা আমরা একটু বলে দিই।
প্রচুর পরিমাণে।
এগুলো হচ্ছে যারা বিদেশে যায়, পাসপোর্ট, তারপর বিভিন্ন টাকা পয়সা, মোবাইল টোবাইল নিয়ে চলাফেরা করে, তারা এই ব্যাগগুলো ব্যবহার করে। হ্যাঁ, এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন আপনার খুবই সুন্দর, এই যে এইভাবে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা
তো আবার যারা এরকম আপনার এই যে বেল্ট ব্যাগ চান, বেল্ট ব্যাগও আমাদের কাছে আছে। যারা এই ধরনের ছোট ছোট ব্যাগ চান, এই ধরনের ছোট ব্যাগ অনেক অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিসপ্লে। আবার এই পাশে দেখান, এই যে এই পাশে যেগুলো দেখাতে পারেন যেগুলো। আবার যারা আর্টিফিশিয়াল লেদার চান, আর্টিফিশিয়াল লেদার রয়েছে, ক্যামেরাটা ধরেন একটু এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতেছি, হ্যাঁ।
হ্যাঁ, তো এইরকম ব্যাগ আমাদের একই শোরুমে আপনি সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। যারা আপনার অফিস ব্যাগ 3 in 1, 4 in 1, হ্যাঁ, চারভাবে ব্যবহার করা যাবে, 4G bag.
আচ্ছা আচ্ছা, 4 in 1।
এই ব্যাগগুলো যারা চান, যেগুলো আপনার মনে করেন ল্যাপটপ ইউজ করা যাবে, অফিসে ব্যবহার করা যাবে, কাপড় চোপড় নিয়ে ভ্রমণ করা যাবে, এই ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এই ব্যাগগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটা একটা করে ডিজাইন দেখাই, অনেকগুলো ডিজাইন দেখাতে পারবো। দেখেন আমাদের কাছে অনেক ডিজাইন, অনেক ডিজাইন ভিউয়ার্স, এরকমভাবে অনেক ডিজাইন।
আর কালারের তো শেষ নেই।
আর এই ব্যাগগুলোর মধ্যে আমি একটা কথা বলে রাখি, অনেকেই আপনার বিভিন্ন সংগঠনের বা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য নাম এবং লোগো ব্যবহার করে আপনারা ব্যাগ যদি নিতে চান, আমাদের পক্ষে সম্ভব।
আচ্ছা
আপনার যে কোনো কোয়ান্টিটি বলবেন আমরা করে দেব।
আচ্ছা আচ্ছা,
আপনারা এই জায়গার মধ্যে আপনাদের নাম, আপনাদের লোগো ব্যবহার করে আমরা করে দেব।
লোগো নিতে পারবে।
আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে, রাবার প্রিন্ট রয়েছে, স্ক্রিন প্রিন্ট রয়েছে, আপনার ডিজিটাল প্রিন্ট রয়েছে, আপনি যে কোনো প্রিন্ট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই যে আমার হাতে যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা
এই ব্যাগটা হচ্ছে মনে করেন আপনি এই মানে আমার নিজেরই মনে চায় ব্যবহার করার জন্য, এত সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, আপনি এই টাইপের ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর পিছনে কিছু ব্যাগ দেখা যাচ্ছে, পিছনে কিছু ব্যাগ দেখা যাচ্ছে যারা জিম করে।
তো ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো রয়েছে, এগুলো হচ্ছে জিম যারা করে তাদের জন্য এই ব্যাগগুলো, এই জিম ব্যাগ, এই জিম ব্যাগগুলো আমাদের কাছে কয়েকটা ডিজাইন রয়েছে, কয়েকটা ভেরিয়েন্টের রয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার আরও বেশ কয়েকটা ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা জাস্ট বোঝাচ্ছি যে আমাদের কাছে জিম ব্যাগের কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর সামনে যেহেতু ঈদ, ঈদের সময় আমাদের ট্রাভেল ব্যাগের দরকার হয়, ট্রাভেল ব্যাগগুলো রয়েছে।
আচ্ছা
দেখেন ট্রাভেল ব্যাগগুলোর মধ্যে আমাদের কাছে রয়েছে একেবারে ইউনিক ডিজাইনের এবং সম্পূর্ণ নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন আঙ্গিক এটা,
হ্যাঁ, সম্পূর্ণ নতুনের মধ্যে এই ধরনের আপনার ট্রাভেল ডোল ব্যাগ রয়েছে। তারপরে এই ধরনের প্রিন্টের যে এই বেবি ব্যাগগুলো, এগুলো রয়েছে। আবার ট্রাভেল ব্যাগের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালেকশন রয়েছে। আপনি এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা, হ্যাঁ, এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন আমাদের কাছে ছোট্ট এই ধরনের এই ব্যাগগুলো খুব সুন্দর।
প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর।
তিনটা সাইজ রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগেরই দুইটা তিনটা সাইজ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে ব্যাগগুলো দেখেন, খুব সুন্দর ব্যাগ, খুবই সুন্দর ব্যাগ। হ্যাঁ, আবার এই ধরনের এই ট্রাভেল ব্যাগগুলোর মধ্যে আমাদের কাছে একদম দামি এবং কম দামি উভয়টাই রয়েছে। আপনি আমার হাতে এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর কম দামি ট্রাভেল। এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন, এই যে একটা ট্রাভেল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো অনেক ট্রাভেল ব্যাগ রয়েছে আমাদের কাছে।
সবচেয়ে কম দামি থেকে কত টাকা থেকে শুরু?
আমাদের কাছে চেন ব্যাগ রয়েছে, যেগুলো চেন ব্যাগ নিচে চেন বাড়বে কমবে। হ্যাঁ, অর্থাৎ যারা এই ফ্যামিলি কাপড় চোপড় নিয়ে যাবেন, একটু বড় সাইজ চাইলে মনে চাইলে করতে পারবেন, তাদের জন্য এরকম বড় সাইজও রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখান থেকে চেন খুললে বড় হবে। এই চেন খোলার মধ্যে আপনার যদি কম দামি চান, দামি চান, যেই রকম চান, সবই আমাদের কাছে রয়েছে ভাই।
সম্ভব।
হ্যাঁ, সব আমাদের কাছে রয়েছে।
প্রচুর পরিমাণে দেখা যায় আশেপাশে,
আমাদের শোরুমটা হচ্ছে, আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমাদের শোরুমের প্রোডাক্টগুলো কি পরিমাণ, এখানে অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট।
প্রচুর পরিমাণে।
তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেননি, আমি বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2, দোকান নম্বর হচ্ছে 10 এবং 11। আর একই শোরুমে আপনি পেয়ে যাবেন সব ধরনের product, school bag, travel bag, আপনার college bag, varsity bag, fashion bag, 4G bag, gents side bag, ladies side bag, trolley. আমরা এখন আপনাদেরকে কিছু ট্রলি এবং ভ্যানিটি ব্যাগ দেখানোর পরে আমাদের ভিডিও শেষ করব।
ওকে,
তো ভিউয়ার্স, আপনাদেরকে তো ভ্যানিটি ব্যাগ এবং ট্রলি দেখাবই, আর দেখানোর আগে রয়েছে একটি বিশেষ অফার। আর এই অফারটি বাংলাদেশে এই প্রথম পাইকারি ব্যাগের শোরুম থেকে আর কেউ এত বড় অফার দিতে পারেনি যা আমি আজকে দিব। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে আমাদের প্রোডাক্ট অর্ডার করবেন, আমরা একেবারে ডেলিভারি ফ্রি এর মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। আপনারা ঘরে বসে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
সেটা কত টাকা হতে পারে আলতাফ ভাই? অনেকে তো বলতে পারে যে আমি 500 টাকা বা 1000 টাকার প্রোডাক্ট নেবো, আর সেটা কি ডেলিভারি চার্জ হবে?
আমাদের প্রোডাক্ট, আমাদের কাছ থেকে যেই কোনো পরিমাণ প্রোডাক্ট আপনারা কিনবেন, শুধুমাত্র আমাদের প্রোডাক্টগুলো আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দিব।
মাশাআল্লাহ, যাক খুব সুন্দর একটা অফার যে আসলে এটা বাংলাদেশে প্রথম যে আপনি যত টাকারই প্রোডাক্ট নিক কিন্তু আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে। আচ্ছা, আমরা তাহলে লেডিস অ্যান্ড কিছু ট্রলি ব্যাগটা দেখি।
হ্যাঁ, তা চলে আসলাম আপনাদের, এটা হলো লেডিস ব্যাগের কালেকশন।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লেডিস ব্যাগ, ভ্যানিটি ব্যাগের আমাদের রয়েছে বিশাল কালেকশন।
আচ্ছা,
আপনি এই যে এই টাইপের ভ্যানিটি ব্যাগগুলো এখন আপনারা জানেন এগুলো খুব বেশি বেশি চলতেছে। তো আমরা এই টাইপের ভ্যানিটি ব্যাগগুলো, যে আপনার সিকল যে ব্যাগগুলো বলতে জেন্টস লেডিস সাইড ব্যাগ, এই সাইড ব্যাগগুলো আমাদের কাছে আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার ফ্যাশনেবল যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো আমাদের কাছে অনেক ডিজাইনের রয়েছে। এই ব্যাগগুলো আমাদের কাছে সব ব্যাগগুলোই আমার যখন যেই ব্যাগগুলো আপনার মানে মার্কেটে হিট করে আমরা সেই ব্যাগগুলো আমরা কালেকশন করার চেষ্টা করি। এই ধরনের শর্ট ব্যাগগুলো এখন কিন্তু চরম হিট, আপনারা জানেন।
হিট। আচ্ছা
আর এই যে ভ্যানিটি ব্যাগগুলো, এই ভ্যানিটি ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম কম দামে থেকে শুরু করে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু স্কুল, কলেজ এবং আপনার ভ্যানিটি ব্যাগের আদলে এই ব্যাগগুলো এখন চরম হিট। আপনি চাইলে এই ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার ব্যাগগুলো কি এলোমেলো কেন ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা তো অবশ্যই বুঝতে পারেন আমাদের যে কন্টিনিউ আপনাদের দোয়া এবং ভালোবাসায় পর্যাপ্ত পরিমাণ আমাদের সেল আছে এবং আমাদের কাস্টমারগুলো যখন আসে তখন তো ঘরে এলোমেলো থাকবেই।
আসলে কি আজকে সেল বেশি হচ্ছে নাকি? আচ্ছা,
আর তাছাড়া আমরা আমাদের ঘরগুলো সবসময় একটু পরিপাটি রাখার চেষ্টা করি। আপনি এই যে আমার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো কিন্তু খুব হিট। হ্যাঁ, এই দেখেন, এই যে আপনার এই ব্যাগগুলো কিন্তু চরম একটা হিট প্রোডাক্ট। আপনারা চাইলে এই ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আবার এইদিকে আমাদের শো কেসের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে খুব একটু ইউনিক টাইপের কিছু ভ্যানিটি ব্যাগেরও কালেকশন রয়েছে, আপনারা এই ব্যাগগুলো নিতে পারেন।
একদম ইউনিক,
হ্যাঁ, তো সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন একই শোরুমে, বুঝছেন, একই শোরুমে হ্যাঁ সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আপনারা। যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি আমি তাদেরকে বলবো আমাদের শোরুমটা একটু প্লিজ আপনারা ভিজিট করেন। আমাদের শোরুমে আপনারা এই ধরনের বড় বড় ব্যাগে পেয়ে যাবেন, বড় বড় ধরনের ব্যাগ যেগুলো রয়েছে এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই ব্যাগগুলো রয়েছে। তারপর আবার এই যে বড় এই টাইপের ব্যাগগুলো পেয়ে যাবেন।
একদম সবচেয়ে বড় যেগুলা।
হ্যাঁ, আবার যারা একটু ফ্যাশনেবল ব্যাগগুলো চাচ্ছেন এই ফ্যাশনেবল ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে এই ধরনের ফ্যাশনেবল ব্যাগগুলো, হ্যাঁ, যে এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এই যে ধরনের দেখতে পাচ্ছেন এই যে আপনার ছোট ছোট ব্যাগগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আমাদের কাছে আমরা চেষ্টা করি মানে সবসময় যে আপনি একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনলাইনে একটা হিট ব্যাগ। হ্যাঁ, অনলাইনে চরম হিট।
আচ্ছা আচ্ছা
এই ব্যাগটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে অনেক বিক্রি হয়। এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবই ব্যাগ, অর্থাৎ আপনার ব্যাগের জগতে সব রকম ব্যাগই আমরা রাখার চেষ্টা করি, কারণ আমরা চাই কাস্টমার আমাদের শোরুমে আসবে আর বলবে যে না এই প্রোডাক্ট আপনার কাছে নাই, সেটা তো হতে পারে না। আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন ট্রলিও রয়েছে, ট্রলি রয়েছে আমাদের কাছে, একেবারে সব ধরনের ট্রলি পেয়ে যাবেন আপনি, একদম কম দামি থেকে শুরু করে দামি, দেশি এবং বিদেশি উভয়টি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ট্রলি নিতে ইচ্ছুক আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ফাইবারের ট্রলি রয়েছে, ক্যাট কাপড়ের ট্রলি রয়েছে, আপনার হাজি লাগেজের ট্রলি রয়েছে, একদম কম দামি ট্রলি রয়েছে। আর ট্রলির জন্য আমাদের কিন্তু আলাদা স্পেস রয়েছে। আমরা এখানে জাস্ট আপনাকে অল্প অল্প কয়েকটা
আচ্ছা আচ্ছা, কিছু দেখানো হয়েছে আর কি।
দেখালাম আমাদের ট্রলির ঘরটা আমরা এক নজর দেখাই দিই আপনাদেরকে। এই যে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ট্রলির গোডাউন দেখতে পাচ্ছেন, এই যে ট্রলির গোডাউন। হ্যাঁ, এই যে এখানে ট্রলি দেখতে পাচ্ছেন, এই যে পুরো ঘর এলোমেলো ট্রলি।
আচ্ছা,
হ্যাঁ, আজকে আমাদের ট্রলিগুলো ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, ডেলিভারি এই যে ট্রলি, হ্যাঁ এখানে ট্রলি, এই যে দিকে দেখতে পাচ্ছেন এই যে ট্রলি।
হ্যাঁ, প্রচুর ব্যাগ। আর আপনাদের শপটা তো, হ্যাঁ
এবং এই শপিং ব্যাগ, এই যে শপিং ব্যাগগুলো আমাদের রয়েছে, শপিং ব্যাগগুলো আপনারা যাদের দরকার আমাদের কাছে নিতে পারবেন, সব ধরনের শপিং ব্যাগ রয়েছে। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে আমরা একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি।
আচ্ছা,
তো আমরা আপনাদেরকে আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের শোরুমটা ভিজিট করার জন্য আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের শোরুম ভিজিট করবেন, নতুন নতুন কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো অন্য কোথাও সচরাচর পাবেন না। আর তাছাড়া আমাদের তো একটা অফার আপনারা শুনেছেন, আমি আবারও বলবো, আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, যে কোনো কোয়ান্টিটি প্রোডাক্ট হোক না কেন, আমরা সেই প্রোডাক্টগুলো একেবারে ফ্রি ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের কন্ডিশনের সুবিধা রয়েছে, আপনারা কন্ডিশনে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, সে সুব্যবস্থা রয়েছে।
মাশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখবে। আসসালামু আলাইকুম।